হাওড়া ব্রিজ হোক বা দ্বিতীয় হুগলি সেতু, ঝুলন্ত ব্রিজ হোক বা জাহাজ এলে আড়াআড়িভাবে খুলে যাওয়া সেতু হোক, কম বেশি সকলেই দেখেছেন এমন অনেক সেতু। কিন্তু এমন সেতু দেখেছেন কি কখনো যা জিলিপির প্যাঁচের মতো দেখতে? হ্যাঁ, অবাক লাগলেও এটাই সত্যি। এবার জিলিপির প্যাঁচের মতো সেতু দেখা গেল উত্তরবঙ্গে। চলুন আজকে আমরা আপনাদের দেখাই এমন একটি সেতু যা দেখে অবাক হবেন আপনিও। এই যে সেতুটি দেখা যাচ্ছে, এটি আসলে জিলিপির মতো করে তৈরি হয়েছে। উত্তরবঙ্গে এই প্রথম এমন একটি সেতু তৈরি হচ্ছে বলে খবর। এই সেতুটিকে এক ঝলক দেখলেই মনে হবে এ যেন জিলিপির প্যাঁচ। এই সেতু দিয়ে জিলিপির প্যাঁচের মতো ঘুরতে ঘুরতে সমতল থেকে উঠে যেতে পারবেন পাহাড়ে। সিকিমে যাওয়ার বিকল্প পথ এটি। সেতুটি তৈরি করছে কেন্দ্রীয় পরিবহন দপ্তর। রূপপুর নামের এই সেতুটি বর্তমানে উত্তরবঙ্গের পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। শীতের মরশুমে এই সেতু দেখতে ভিড় জমেছে উত্তরবঙ্গের পর্যটকদের। কিন্তু অসাধারণ এই সেতুটি এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি। তবুও প্রত্যেক দিন প্রচুর মানুষ এই সেতুটিকে দেখতে ভিড় জমান এখানে। এই ব্রিজটির নাম বাগড়া কোর্টের লো ব্রিজ। আপনারা যদি এখনও নিজের চোখে না দেখে থাকেন, তাহলে একবার নিজের চোখেই দেখে আসতেই পারেন জিলিপির প্যাঁচের মতো দেখতে এই সেতুটিকে। Bureau report, Oneindia Bangla.